আমার জঙ্গল পুরো,
পুরো জঙ্গলের মধ্যে। তো আমাদের যদি তাড়া করে তো পুকুর আছে ওই সাইডে, পুকুরে ঝাঁপ মারতে হবে, ঠিক আছে?
উঠে যাবে
উঠেছে ওই তো ভাই শিয়াল।
হ্যাঁ, যা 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 যা,
তো টুনু আমরা কোথায় যাচ্ছি?
বলবে দেখতে যাবে। এই তো
আমরা এখন চলেছি বাঘরোল দেখতে, তাই তো? এই তো, আর সামনে আরেকজন,
ইয়েস, আমার মাছ থেকে হয়ে গেছে,
ঠিক আছে।
মাথায় বাগরুল কামড়ে কামড়ে নিয়েছে।
আমরা এখন সন্ধে সন্ধে হতে আই বাগানে এসেছি, দেখা যাক কি হয়। দেখতেই পাচ্ছ একদম সন্ধে হওয়ার কাছাকাছি এসে গেছে।
জঙ্গলের মধ্যে ঢুকছে।
জঙ্গলের মধ্যে আমাদের এন্ট্রি হচ্ছে, এন্ট্রি অনেকটা হয়ে গেছে, সেই দূরে রাস্তা। আমরা এখানে কোথায় গো? তো যা যাক,
এটা ছিল সেখানে ফেঁসে গেছে এই মুহূর্তে।
দাঁড়াও দাঁড়াও আমাদের যেতে দাও।
এই মুহূর্তে আমাদের সেই কি বলবো,
এই আমরা অনেকটা ভেতর ঢুকে গেছি তো,
আমরা এত ভিতরে আগে কোনোদিনও আসিনি।
সিরিয়াসলি এত ভেতরে আসিনি।
এইটা হচ্ছে আমাদের
প্লাস সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা এত ও এখানে বসতে হবে।
এখানে
চলো আমাদের অপেক্ষা করতে হবে এখন দশ পনেরো মিনিট। তো আমাদের এটা মেন, আমাদের এখান থেকেই দেখা যাবে।
ওই আর একটু অন্ধকার হোক, এখন সকাল সকাল লাগে।
না না মাল বেরিয়ে,
ভালোই অন্ধকার আছে ফোনে ক্যামেরাতেই দেখ ভালোই তো।
না না মাল বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, এখনই বার হয়ে তোরা শিয়াল দেখবি বলে, নাহলে মারা।
আমাদের এটা হলো সিনেমার সিট, ঠিক আছে, এটা সিট দেখে নাও, ঠিক আছে। সতেরো ফিফটি সিক্স মানে হলো আমাদের পাঁচটা ছাপ্পান্ন। কিছুক্ষণের মধ্যেই সন্ধে হয়ে যাবে। এই সন্ধে হয়ে এসছে, আর আমরা কোনোদিনও এত ভিতরে আসিনি সন্ধ্যাবেলা,
আমার জঙ্গল পুরো।
পুরো জঙ্গলের মধ্যে। শিয়াল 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 কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ, যা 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 হ্যাঁ, যা যা যা
ওই ওই উঠেছে, ওই তো ভাই শিয়াল, তো ভাই শিয়াল,
এই তো এই তো এখানে রাখো,
ভাই সব দেখে নাও, ঠিক আছে। আমরা ফাইনালি যেটার উদ্দেশ্যে এসেছি সেটা দেখে নিলাম।
দাঁড়িয়ে আছে
চলে গেছে চলে গেছে।
বুঝতে পারে।
বাঘরোল আসার জন্য বাঘরোলও বেরিয়েছে এখন, ঠিক আছে। ওই জন্য আমরা শিয়াল দেখেই বাড়ি চলে যাচ্ছি।
তুই তুই কি খুঁজে পাবি নাকি বাঘরোল দেখতে পেলে আমাকে? যদি সেখানে দেখতে পাই আমাকে নেই, আমি নেই, দেখবি কখন গায়েব হয়ে গেছি, দেখবি জলে চড়ছি।
সেইটাই আমাদের গাইডেই গায়েব হয়ে যাবে, তাহলে আমাদের কি হবে? আমরা তো ফার্স্ট টাইম এসেছি, গাছে উঠতে হবে, ঠিক আছে। চলো বাড়ি যাওয়া যাক।
এর ওপরে আমি উঠলে ভাঙবে না।
না।